ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করেছি। আইনের শাসন তখন ছিল না। আপনার গায়েবী মামলা, তারা বিএনপি নেতা, বিরোধী দলের নেতা কর্মীদেরকে তারা এইভাবে আর তারা কারাগারে রেখেছেন। আয়নাঘরের মাধ্যমে তারা বিরোধী দলের নেতা কর্মীদেরকে বন্দী করে রেখেছেন, গুম করেছেন, খুন করেছেন। এই যে অনাচার, অত্যাচার, মানুষের উপর জুলুম, নির্যাতন, এইটি সতেরো বছর ধরে এর বিরুদ্ধে বিএনপি আন্দোলন করেছে এবং অগাস্ট বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা, সেই অগাস্ট বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার সেটি বিস্ফোরণ ঘটেছে। সেই বিস্ফোরণের মাধ্যমে এই হাসিনা পালাতে বাধ্য হয়েছে। কিন্তু হাসিনার প্রেতাত্মারা, হাসিনা দোসররা এখনো আছে, কিন্তু এই আপনাদের কোর্টেও আছে, আপনার আইন ব্যবস্থাতেও আছে। এদেরকে চিহ্নিত করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই সব দোসরদের রাখা যাবে না, কারণ তারাও হাসিনাকে সহযোগিতা করেছে। কাজে আজকে বলতে চাই, অন্তর্বর্তী সরকার এসেছে, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই, কিন্তু আজকে সংস্কারের নামে যে তালবাহানা শুরু করেছেন, নির্বাচন আজকে রোডম্যাপ ঘোষণা করছেন না, আমরা মনে করি এটি ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করছেন। তারা ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করছেন। অবিলম্বে একটি রোডম্যাপ দেন, নির্বাচন দেন, জনগণের প্রতিনিধি জনগণকে শাসন করবে, অন্যথায় এইভাবে অনাধিকার চলতে দেওয়া যাবে না। আমরা রাজপথে আছি, আবার দরকার রাজপথে থাকবো। এদেশের মানুষের ভোটের লড়াইয়ের জন্য আমরা রাজপথে ছিলাম, ভোটের লড়াইয়ের জন্য আবার রাজপথে নামতে হবে দরকার হলে। কাজে সেজন্য আমাদের সকলকে সহযোগিতা করতে হবে। আর বিশেষ করে আমি আজকে বলতে চাই, আইনজীবী ভাইয়েরা আমার, যেভাবে আমাদের সতেরো বছর বিএনপি নেতা কর্মীর পাশে থেকে যেভাবে লড়াই করেছেন, আইনের শাসনের মাধ্যমে, আইন আইনের মাধ্যমে আমাদেরকে মুক্ত করেছেন জেল জুলুম থেকে, নির্যাতনের থেকে, তাদের জন্য তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। কারণ তারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, এটা অনেক আমাদের আমরা কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। আমি তাদেরকে আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি আর বক্তব্য রাখবো না, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার আজকে এই আইনজীবী ফোরামকে আবারও ধন্যবাদ জানিয়ে।